হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের ক্লাস 11 ভাষার যে বাংলা ভাষার যে বৈচিত্র্য, সেখান থেকে বাছাইকৃত 50টি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি এবং এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের যে ভাষা সাহিত্য বইটা রয়েছে সেদিকটা আমি টেক্সটটা পুরোটাই পড়েছি এবং সেখান থেকে পরীক্ষাতে অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে আসার মতো সম্ভবত 50টি প্রশ্ন নিয়ে আমি আজকে ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর যারা এই আজকের ভিডিওর প্রশ্নগুলো পেতে চাও পিডিএফ লিঙ্ক, তারা আমাকে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, জাস্ট মেসেজ করো, আমি তোমাদের পিডিএফ দিয়ে দেবো। তো বেশি না বকে আজকে ভিডিওটা শুরু করা যাক। আর যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দেবে, কারণ এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। প্রথমে যে প্রশ্নটা উঠে আসে, প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়কাল কত? 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টপূর্বাব্দ। সংস্কৃতি বাংলা ভাষার অতি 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 বৃত্ত পিতামহী উক্তিটি কার? হরপ্রসাদ শাস্ত্রী। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কি? Very very important question. সর্বনাম ও ক্রিয়াপদ। নি ভাষা কি? ব্যক্তি মানুষের মুখের ভাষা। অপিনিহিতি কোন উপভাষার বৈশিষ্ট্য? উত্তর হবে বাঙালি। 6 নম্বর প্রশ্ন হলো, অভিশ্রুতি কোন উপভাষার বৈশিষ্ট্য? রাঢ়ী ভাষার। একটি অসমীয় ভাষার নাম কি? চীনা। অন্তমীয় ভাষা হলো ড্যাশ। উত্তর হবে এস্কিমো। একটি ক্রেওল ভাষার নাম কি? বিচলামার চিনুক। ভোলপুক ভাষার স্রষ্টাকে? মার্টিসলাইট। বিজলামার কোন কোন ভাষার মিশ্রণ ভাষা? ইংরেজি, স্পেনিং এবং পর্তুগিজ। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্নই খুব ইম্পর্টেন্ট। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আশা করি তোমরা কিছু নতুন এখান থেকে তথ্য পাবে। 12 নম্বর প্রশ্ন হলো, এসপেরান্তো সৃষ্টিকর্তাকে? এল এল জমহফ। 13 নম্বর প্রশ্ন, একটি সমীয় ভাষার উদাহরণ নাম? বাংলা এবং ইংরেজি ভাষা। কোন ভাষাতে উপসর্গ, প্রত্যয়, বিভক্তি ব্যবহার নেই? অসমীয় ভাষা বা চীনা, তার উদাহরণ হচ্ছে চীন ভাষা। গৌরবহন কোন ভাষায় লেখা? মহারাষ্ট্রীয় প্রকৃতি। শতনুকাল প্রত্নলিপি কোন ভাষায় লেখা? মগধীয় প্রকৃতি। গাড়োয়ারি ভাষার উৎস হলো সৌরসেনী প্রকৃতি। বাংলা ভাষার উৎস হলো মগধীয় প্রকৃতি, সরি মগধীয় অপভ্রংশ। মধ্য ভারতীয় আর্য ভাষার প্রথম স্তরে কয়টি উপভাষার কথা বলা রয়েছে? 4টি উপভাষার কথা কিন্তু বলা রয়েছে।
তারপরে 21 নম্বর প্রশ্ন হলো, ফ্রান্স ও স্পেনের স্বল্প প্রচলিত ভাষাটি হলো ড্যাশ বাস্ক। গ্রিক, টিউটানিক এবং কেল্টিক ইত্যাদি ভাষাগুলি হলো ড্যাশ কেন্তুম ভাষাবর্গের অন্তর্ভুক্ত। শ্যাম দেশের বর্তমান নাম কি? থাইল্যান্ড। একটি মিশ্র ভাষা হলো চিনুক। অবর্গীভূত ভাষার উদাহরণ হলো জাপানি। ইংরেজি, স্পেনিং, পর্তুগিজ ভাষা মিশ্রণকে যে ভাষা গঠিত হয় তা হলো বিজলামার। পৃথিবীর বিভিন্ন ভাষাবংশের মধ্যে সর্বাধিক উল্লেখযোগ্য হলো ইন্দো ইউরোপীয়। এসপেরান্তো ভাষা সৃষ্টি হয় কত খ্রিস্টাব্দে? 1887 খ্রিস্টাব্দে। ইন্দো ইউরোপীয় ভাষা শাখার অন্তর্ভুক্ত ভাষা হলো আবেস্তীয় ভাষা। 30 নম্বর প্রশ্ন হলো, এসপেরান্তো ভাষার যৌগিক স্বরধ্বনির সংখ্যা 6টি। অন্যমীয় ভাষাবর্গের উদাহরণ নাম হচ্ছে চীনা ভাষা। পৃথিবীর বৃহত্তম ভাষা বংশের নাম হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। 33 নম্বর প্রশ্ন হলো, পাঠান জাতীয় ভাষার নাম কি? পশতু। চীন এবং জাপানে প্রচলিত ছিলেন পিজিন ও ইংরেজি ভাষা। সমায়েদ ভাষা প্রচলিত সাইবেরিয়াতে। মিশ্র ভাষা কিছু দ্বীপের মধ্যে লুপ্ত হয়ে গেছে, সেই মিশ্র ভাষাকে বলা হয় প্রিজিন। জেন্দা আবেস্তা কোন ভাষায় রচিত? আবেস্তীয় ভাষায় রচিত। একটি অবলুপ্ত ভাষার নাম তখরীয় ভাষা। মধ্য এশিয়ার প্রচলিত ভাষা শাখাটি হলো ইন্দো ইরানীয় ভাষা। 40 নম্বর প্রশ্ন, বিজলামারের ভাষা প্রচলিত ছিলেন পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জতে। সতন ভাষাবর্গের এশিয়াই ভাষাগুচ্ছ হলো ড্যাশ ইন্দো ইরানীয় ভাষা। মুক্তাময়ীয় বর্গের ভাষা উদাহরণ নাম হচ্ছে সোয়াহিলি ভাষা। দিনক, মাসাইল, নুবাইন ইত্যাদি ভাষা যে ভাষা পরিবারের অন্তর্ভুক্ত তা হলো তালচিনিন ভাষার পরিবারের মধ্যে অন্তর্গত। এরপর 44 নম্বর প্রশ্ন হচ্ছে, হামীয় শাখার সর্বপ্রথম ভাষা হলো মিশরীয় ভাষা। সিঙ্গেল ল্যাঙ্গুয়েজ প্রধান পদ্ধতি হচ্ছেন ফ্রেডি গ্রামেরম্যান। বিভিন্ন ভাষার মানুষের সংযোগ এবং সংশ্লেষণের ফলে যে ভাষা উদ্ভব হয় তা হলো প্রিজিন। তখরীয় ভাষাটি প্রচলিত ড্যাশ মধ্য এশিয়াতে। পশ্চিম জার্মানি ভাষার শাখা থেকে উদ্ভব হয়েছে ফ্লেমিশ। প্রিজিন দীর্ঘস্থায়ী হয়ে কোনো ভাষার মাতৃভাষায় পরিণত হয়ে থাকে ক্রেওয়াল। ভোলপুক নামক কৃত্রিম ভাষা যার নাম সম্পর্কযুক্ত তা হলো বা ভোলপুক নামক কৃত্রিম ভাষার জনক কাকে বলা হয়? মার্টিন স্লাইট। কলকাতা রয়্যাল সোসাইটির অধিবেশন কত খ্রিস্টাব্দে হয়েছিলেন? 1786 খ্রিস্টাব্দে। এসপেরান্তো শব্দের অর্থ কি? হেল্পফুল।
দেখো। হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ তোমার সাপোর্ট খুব প্রয়োজন এবং একটা লাইক এবং একটা কমেন্ট পেলে ভিতর থেকে অনেকটা আগ্রহী হয়ে উঠি তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে। এবং আজকের এই ভিডিও যাদের পিডিএফ লাগবে আমাকে জাস্ট নিচে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, আমাকে মেসেজ করো, আমি তোমাদের পিডিএফ দিয়ে দেবো। আর এই প্রশ্নগুলোতে আশা করা যায় ফার্স্ট সেমিস্টারের জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, তাই এগুলো খাতায় নোট করে নাও। এবং অন্যান্য সাবজেক্টে যদি তোমাদের কোনো সাজেশান লাগে আমাকে জাস্ট কমেন্ট করো, আমি তোমাদের সাজেশান আপডেট দিতেই থাকবো। তাছাড়াও এই আমার ইউটিউব চ্যানেলে ইতিহাস, ফিজিক্যাল এডুকেশন, ভূগোল সাবজেক্টে কিন্তু সাজেশান দেওয়া হয়, তো তোমরা গিয়ে প্লেলিস্টে কিন্তু দেখতে পারো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, গুড বাই।